সিও মেনে নিয়েছে। তিনি বলেছেন যে আমরা এই বিষয়ে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করছি। এবং আমরা যেটা ইতিমধ্যে জেনেছি যে এখন যে হেয়ারিং হবে, সেই হেয়ারিংয়ে 1 কোটিরও ওপরে হেয়ারিং হবে। আর সেই হেয়ারিংগুলো যাতে ট্রান্সপারেন্সি বজায় থাকে, তার জন্য আমরা সিওর কাছে আবেদন জানিয়েছি। আমরা আবেদন জানিয়েছি, যদি সম্ভব হয় তাহলে ওখানে যাতে কোনো জালিয়াতি না হয়, তার জন্য সিসি ক্যামেরার ব্যবস্থা, মাইক্রো অবজারভারের ব্যবস্থা, এগুলো করার জন্য আমরা বলেছি। সিও আমাদেরকে বলেছে, আমরা এই বিষয়টি, মাইক্রো অবজারভার তো অবশ্যই থাকবে, এটা উনি জানিয়েছেন। আর যে সিসি ক্যামেরার যে বিষয়টা, উনি ইলেকশন কমিশনে এটা সাজেস্ট করে পাঠাচ্ছেন, অতএব সেই অনুযায়ী ব্যবস্থা হবে। আমরা চাই তৃণমূল হাজার চেষ্টা করেও যাতে ভোটার তালিকাকে জাল তালিকা করতে না পারে, তার জন্য যত রকম সহযোগিতা ইলেকশন কমিশনকে আমরা করতে প্রস্তুত আছি। সাথে সাথে আমি আপনাদের মাধ্যমে রাজ্যের প্রত্যেকটি নাগরিকের কাছে আবেদন জানাবো যে এতদিন তো রাজনৈতিক পার্টিরা, ইলেকশন কমিশন সমস্ত রকম চেষ্টা করছে, তার সাথে এবার জনগণ মিলুক, স্বেচ্ছাসেবী সংস্থা মিলুক, জনগণ এবং স্বেচ্ছাসেবী সংস্থা মিলে যাতে অনুপ্রবেশকারী, বাংলাদেশ থেকে যে সমস্ত মুসলমান অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারী যারা বিভিন্ন জায়গায় আছে, তাদের সম্পর্কে তথ্য দিন, তাদের নাম যাতে ভোটার লিস্টে না থাকে তার জন্য উপযুক্ত ব্যবস্থা জনগণের পক্ষ থেকে হোক। আমরা তো করছি, জনগণকে এই বিরাট কাজে এবং এই ভারতীয় নাগরিকত্বের প্রমাণের কাজে জনগণও এগিয়ে আসুক, স্বেচ্ছাসেবী সংগঠনও এগিয়ে আসুক, এটা আপনাদের মাধ্যমে তাদের কাছে আমাদের আবেদন।